সামাজিক যোগাযোগ সাইট কি? কয়েকটি সামাজিক যোগাযোগ সাইটের নাম লিখো। সামাজিক যোগাযোগ সাইট হলো যোগাযোগের একটি মাধ্যম। তাহলে কি সামাজিক যোগাযোগের সাইট হলো সামাজিক যোগাযোগের একটা মাধ্যম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিক যোগাযোগকে দ্রুত, আকর্ষণীয় এবং কার্যকরী করে তুলেছে।
যোগাযোগের একটি।
ইন্টারনেটে গড়ে উঠেছে বেশ কিছু সামাজিক যোগাযোগের সম্পূর্ণ সাইট। নিজের ভালো লাগা, মন্দ লাগা, অনুষ্ঠানাদি, চাকরিতে প্রমোশন, সন্তানাদির বিয়ে ইত্যাদি নানা বিষয়ের তথ্য, ছবি কিংবা ভিডিও বিনিময় করা যায় এগুলোর যে কোনো একটি থেকে। বর্তমানে প্রায় শতাধিক রকম ওয়েবসাইট রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে Facebook, Google plus, Twitter, Jompa, MySpace. এগুলো খুবই জনপ্রিয়। পৃথিবীর প্রায় সকল ভাষাভাষীর লোক এই সাইটগুলো ব্যবহার করে থাকে। তাহলে কি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, আচ্ছা, এগুলো কি ব্যবহার করে আমরা কি করতে পারি? বিভিন্ন সামাজিক অনুষ্ঠানাদি করতে পারি, বিয়ে বাদী, নিজেদের ভালো লাগা মন্দ লাগা, চাকরির প্রমোশন ইত্যাদি কাজে আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।